এই এই এটা আশিক না, আশিক না, দাঁড়া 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 দাঁড়া।
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
জি আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে। এই যে মেম্বারে ভোট আছে, ইউনিয়ন পরিষদের নির্বাচন আছে, জানো নি? জানো নি?
জি জি জানি জানি জানি।
আমি তো মেম্বার মেম্বার প্রার্থী।
জি জি জি
এখন আমি এলাকাতে আছি, জনগণের তো দোয়া খাই নিতে।
জি জি।
তো এই মার্কা বাইরে আমার কি মার্কা তোমাদেরকে আমি বলুম, কিন্তু বাইরের দিকে একটু খেয়াল রাখি।
আপনি এখন যদি মেয়ে একটু
হ্যাঁ দিব দিব, তোমাদের টাকা তোমাদেরকে তো দিব।
যদি আমাদের
আঙুল দিয়ে বাড়িতে না দিব না।
ঠিক আছে, আমাদের একটু দেখেন।
আচ্ছা দেখুন দেখুন দেখুন। আচ্ছা ছোট ভাই, দোয়া করো কেমন, আর দেখা করো তুমি আমার সাথে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাঁড়াও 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 দাঁড়াও, তুই আসিস নাকি? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়া খোঁজ খবর কি রাখছেন?
জি শুনছি আপনি তো মেম্বারের ক্যান্ডিডেট।
হ্যাঁ ভাইয়া, আমি তো মানে ক্যান্ডিডেট, মানে খেয়াল রাখেন ভাইয়া।
জি জি হবে। এখন যদি রাজনীতি করেন আমি তো ডাইরেক্ট আপনার খাস লোক, বুঝেন তো আমি।
সমস্যা নাই, সমস্যা নাই, দু ভাইয়া। আচ্ছা ভাইয়া দিতেছি ভাইয়া, ধরো ভাইয়া, আর খোঁজ খবর রাখি ভাইয়া। আর ভাইয়া আচ্ছা ভাইয়া, ভালো থেকে।
আসলে ভাই আমি তো ডাইরেক্ট আপনার খাস লোক, বুঝেন তো আপনি।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে ভাই। এই দশ নম্বরে কোনো নেতা আছে? এই দশ নম্বরে কোনো নেতা আছে? রে কোন সে নেতা? পঁচিশ তারিখে কোনো নেতা আছে? এই দশ নম্বরে কোনো নেতা আছে?
কি রে আকাশ, হাসানে আশিকে আমার তো টাকা নেই, আমাকে দেখতে ওই রিফোন, ওই রিফোনের লগে আছে। শালা মানুষের কত বড় বেইমান, কি কস?
শালার ভিতরে বেইমান বেইমান বেইমান।
আরে আমার তো জমিন বেচা টাকা, বই বেচা টাকা সব শেষ করে দিছে এই মানুষের পিছনে। যাক সমস্যা নাই, আমি মানুষের দরকার একখানি করে জমিন দিব, আমি মেম্বার, কি করছ তুই?
জি জি ভাই।
শালা শালা মানুষের কত বড় বেইমান।
এই দশ নম্বরে কোনো নেতা আছে? নেতা আছে? রে কোন সে নেতা? আবার যাবে ক্যাপ মার্কা।
এডি আমার লোকের বলা ডেডি না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এ কালকে টাকা নিছে রাত্রে। এই যে মগ বাজারের কাদিরা দোকানের সিফা সাবির ভিত্তে এই যে নেতা করে, এই যে ননকা ওই যে জিয়ার তালুকদারের লাগে মিছিল করছে, দেখছিস তুই?
হুম হুম হ্যাঁ দেখছি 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 দেখছি
দেখছিস তুই? হ্যাঁ, কত হারামজাদার হারামজাদা, ওরা হাত নিয়ে রাখতে নেই। এনকা সকালবেলা জিয়ার তালুকদারের মিছিল করে, সত্যি টাকা যারে যেমনে ফাঁস হেমনে হেমনে টাকা দিবি।
মিছিল করে। বুঝছি বুঝছি। হ্যাঁ, আমনে কোনো চিন্তা করবেন না।
আর উড়ে কবি বলে রিপন ভাই যদি মেম্বার হ এই দেশের জমিন ওই যে সরে কান্দাতে লেসকি যত জইন টইন আছে গাছ টাছ আছে এডিনের সাফ করাই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
সাফ করাই দিলে দুললে গেলে ওই মূলা শ্বাস করবো খালি।
হ্যাঁ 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 ব্যাগের করে
হ্যাঁ মূলা শ্বাস করবো শুনে না। আর মানে এটা একটা সাফারি, মানে লোক মানুষ তো অন ধরো এখন ডিজিটাল আগে আছে ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, মানুষ অন স্মার্ট অন ডিজিটাল আছে, বুঝছো নি?
বুঝছি বুঝছি।
মানুষের যদি একটু হাওয়া টাওয়া দেয় কিছু মাত্র মানুষ সামনে ওই একটা একটা তারা ফিট উঠো কইয়া বলে রিপন ভাই কইছে মেম্বার হলে তুমি ঘরে একটা একটা তারা তারা ফিট করে দিব।
আচ্ছা,
আর চোদ্দ গোষ্ঠী হারমোনি তারা ফিট করে দিব।
না না
এই দেশে এমন কোনো এ আছে কোন কোন লোক বিশ্বাস করি এলাইব। হ্যাঁ হ্যাঁ রিপন ভাই তো কইছে আঙ্গ ঘরে তারা ফিট করে দিব, মানে বড় মার্কা লোক আছে না আসেনি?
হ্যাঁ আছে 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 আছে
আচ্ছা কইবা বলে রিপন ভাই যদি মেম্বার হ একটা একটা তারা ফিট করে দিব চান্দের দেশে জমি। আর যত কিছু বিনিময় হোক না কেন আমি মেম্বার হইতাম চাই।
ইনশাআল্লাহ।
টাকা পয়সা যা আছে সব দিয়ে দিবি, আমার মেম্বার দরকার।
ঠিক আছে ঠিক আছে, সব দিয়ে দিন।
আজকের মতো যাও, আমিও বাসায় যাই, তুমিও যাও।
ঠিক আছে।
এই আপনি টোকেন দেন। ঠিক আছে ঠিক আছে, মোবাইল টোবাইল আছে না? দাঁড়ান।
নাই মোবাইল নেই।
আচ্ছা যান যান, দাঁড়ান দাঁড়ান। মোবাইল আছে না? এই মিয়া মোবাইল আছে, এই মিয়া মোবাইল বাইর করেন, বাইর করেন। না না বাইর করেন মোবাইল দেন।
আমার মোবাইল শেষ।
এটা যান, মোবাইল আমার কাছে আছে, দিয়ে।
কি আকাশ ভোট পরে করে আল্লাহর রহমতে।
জি ভাইয়া ভালোই, এরা উঠতেছে, শুধু এরা উঠতে আছে।
আরে বাইরে আমার মনে টিকিস টিকিস করে, আমার অতটুকু টাকা রে ভাই, টিকিস টিকিস করে মনে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আমার?
আরে মিয়া আপনি একশো তো দেড়শো ভোট পাইবেন মিয়া। এই যে ক্যাপটা আছে না একদমই মাঝখান বরাবর মারা দিয়েছি মিয়া, আপনি কি কোন সমস্যা আছে?
আরে বাইরে কই দেখাই দুর্বুর দুর্বুর করতেছে আমার।
আমি বলছি তো আপনি একশো নাকি দেড়শো পাইবেন, মুসকা মুসকা মারে।
আমার বাবার মোষ গরু জায়গা জমি যা আছে সব বেশি গেলেছি। আমার দোকানে কম্পিউটারের ব্যবসা আছিল, ইটাও বেশি গেলেছি। অঙ্কা ভাই আমার মনে টিকিস টিকিস করে। আরে ভাইয়া
সমস্যা না, আপনি আমার দিকে আমি তো আমি নিজের পকেটে গাড়ি দিয়ে নিয়ে বসছি, বুঝলেন নাই? আমি জানি তুমি দিকে আমার করে দিচ্ছেন না, আমি তো দিছি, আমি বলছি আপনারা আর দিন দিবেন না মেম্বার।
আরে তোকে নাই হতে দিতে না জীবন যদি মেম্বার হয়ে।
আর ভাই আপনি কি আর করবেন বুঝলেন নাই?
আরে ভাই আমার সব শেষ।
সমস্যা নাই, চিন্তা করেন না, আমি আছি।
আচ্ছা ঠিক আছে তাহলে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা।
হাসান কি অবস্থা ভোট টোটের গেছো নি?
আলহামদুলিল্লাহ ভালো মিয়া। যারে জিজ্ঞে তো একশো তো আড়াইশো গামছা খালি যেমনি মারলে গামছা মার্কে মারে, যারে জিজ্ঞে তো গামছা
হ্যাঁ যে টিয়া দিছি জৈন বেচা অবশ্য টাকা দিতে আমি সমস্যা কি? জনগণের টিয়া জনগণের দিছি, কিন্তু জনগণ তো বোকা বুঝে না।
না।
মেম্বার হইলে তো আবার আইকা আলা পাঁচ শত করে দেবো, হেতারা তার বুঝে না।
হ্যাঁ বুঝে না
একটা বিজলি কাঠ বেশুন নর্মালি পনেরো হাজার টিয়া নিলে নে, নাই নিলে না। কত লোক আই কইব মেম্বার সাহেব একখান বিজলি কাট দেন কাট দেন কাট দেন, বিশ হাজার টাকার কমে দিও না, তুই আরো স্মরণ করে দিও, কারা কারা করে টিয়া বেশি দিছো।
আরে কোন টেনশন
আরে কই এটি সব সুদ আসল সরকারে উঠা লাগবে, সমস্যা কি?
ঠিক আছে
টিয়া লাগলে আরো দশ লাখ যাইব, আর তো টিয়া না, এটি সব অবৈধ টিয়া, জৈন বেচা উড়া বেচা। আর জিয়া তো সব টিয়া হইলে হিয়ার তো কষ্ট লাগবে। আমি জনগণের টিয়া জনগণের দিই, আর সমস্যাটা কি?
মক্কল থেকে একটু একটু করে খাইলাম, টাকাটা দিতে হইব, এই তো শেষ। পাঁচ বছর লাগে তার সুযোগ মুযোগ পাইতাম না, এই সুযোগে যদি যা কামাইতে পারি আর কি যাই আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি?
কি অবস্থা? আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
মোটর কেমন ফটো টটো দিছো?
সবচেয়ে বেশি ভোট নিয়ে আপনি আমি গামছা মার্কা মারি দিয়েছি, আর বউ দিছে, আর হোলাইনও দিছে মিয়া।
হাসানি হাসানি,
হ্যাঁ, একশোতে সাড়ে চারশো।
হ্যাঁ
তো মনে করছে যে আপনি তো আরে বলছেন চাঁদের দেশে বাড়ি একটা দিবেন, বাড়ি বাড়ি কেন ওই আমি মেম্বারে আপনার বিষয় টিষয় নিয়ে আপনার কাছে অনেক টাকা খরচ বাড়ি গেছে, চা পানি অনেক বিল হয়ে গেছে, তো ওই জন্য হাদিসে টিয়া খোঁজে চার দোকানে, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দমু ইনশাল্লাহ মেম্বার হইলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর দুই হাজার টাকা দাও।
যদি একটু দেখেন কিছু
দাও।
যাও।
টাকা পয়সা তো অনেক খেয়াল আছি, ভালো মতোই খাইছি। এখন মেম্বার হলে আন দিকে একটু সাইজ, হ্যাঁ একদম পুরো লেস কিতে ভরে গেছি, ও আন দিকে একটু খেয়ালটা রাখছেন।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধু, ভোট দিছিস কি?
গামছা।
গরু বেটা, তোর ভোটটা পাবো বাসালি, ভোট দেবো তো আমগো ক্যাব ক্যাব হইব, আমি তো ক্যাব হইব,
না, গামছা হইব। আরে বেটা গামছা হইব। আমি তো বললাম গামছা হইব। ফলাফল এখন ঘোষণা হইব, দেয়া যাইব কি হইব।
এটা দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
আজ বত্রিশ তারিখ বেলা তেত্রিশটার সময় আমাদের দশ নং ওয়ার্ডের নির্বাচনের ফলাফল আমার হাতে এসে মানে উপস্থিত হয়েছে। এখন প্রার্থী দুজন আমার সামনে আসেন, এখনই ফলাফল ঘোষণা করা হবে। নির্বাচনী ফলাফল ঘোষণা করছি। মোহাম্মদ জিয়াদ তালুকদার ক্যাপ মার্কা, উনি সাড়ে চার ভোট পেয়েছেন। তবে দুঃখজনক কথা হলো তবে দুঃখজনক কথা হলো ওনার আধা ভোট পচা গেছে, উনি সর্বমোট চার ভোট পেয়েছেন। এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী গামছা মার্কা মোহাম্মদ রিপন, উনি সাড়ে চার হাজার ভোটে এগিয়ে আছে। আরে
জিতিল রে জিতিল, জিতিল রে জিতিল, জিতিল।
এবারে দেখ, যারা চাইছি তারে পাইছি।
কি যারা চাইছি তারে পাইছি। তুই ভোট দিলি ক্যাপ মার্কা, আমি দিলাম গামছা মার্কা।
আরে বেটা, ওই যে তো তোরা কইছি যে ক্যাপ মার্কা দিছি, আমি মূলত গামছা মার্কা দিছি।
যা বেটা, তুই দুই নাম্বার বেটা।
যারে চাইছি তারে পাইছি, রিপন ভাই জিতিল।
ভোট দিলাম আমি গামছা মার্কা, আর ওই ওই ক্যাপ মার্কা করি হিয়া অনকা নেতার গলা চাই ধরি। এটা কি দুনিয়াই?
আমার বাপের যা সম্পদ আছে সবকিছু বেশি কিনে লাইছি, ইলেকশন করি সব শেষ, জায়গা জমি সব শেষ। আমার আগের ব্যবসা মাছের ব্যবসা, আমি আগের মাছের ব্যবসা করব। আর জীবনে আমি আর জীবনে ইলেকশন করব না। এই জীবনে আমি কান ধরছি, আমি জীবনে ইলেকশন করব না। আমার কর্মী আছে সাড়ে চারশো, আমি ভোট পাইছি সাড়ে চারিকে। আর দেশের বিপদ, আহারে মানুষ কত বড় বেইমান।